শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে খোয়াই জেলার তেলিয়ামুড়া কৃষি উপবিভাগে দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ অর্থবছরের জন্য এস এম এ এম প্রকল্পের অধীনে কৃষকদের মধ্যে পাঁচটি পাওয়ার টিলার মেশিন বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
রাজ্যকে কৃষিজ ফসলের স্বয়ংসম্পূর্ণ করার পাশাপাশি কৃষকদের আয় বৃদ্ধির জন্য নানা পরিকল্পনা বাস্তবায়নের মধ্যে দিয়ে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বর্তমান কেন্দ্র ও রাজ্য সরকার। আর সেই পরিকল্পনা মাফিক সরকারিভাবে কৃষকদের নানাভাবে সাহায্য করা হচ্ছে। সহায়ক মূল্যে কৃষকদের কাছ থেকে ধান ক্রয়ের পাশাপাশি কৃষিজ সরঞ্জাম এবং ভূতর্কি মূল্যে পাওয়ার টিলার প্রদান করছে রাজ্যের কৃষি দপ্তর। আর সেই অনুযায়ী শনিবার খোয়াই জেলার তেলিয়ামুড়া কৃষি উপবিভাগে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ অর্থ বছরের জন্য এস এম এ এম প্রকল্পের অধীনে পাঁচটি পাওয়ার টিলার মেশিন কৃষকদের মধ্যে বিতরণ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত থেকে কৃষকদের হাতে পাওয়ার টিলার মেশিনগুলো তুলে দেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে তিনি বলেন, এই উন্নত সরঞ্জামগুলি পরিশ্রমী কৃষকদের ক্ষমতায়ন করবে এবং বাড়বে উৎপাদন। কৃষকদের সহায়তা করা, গ্রামীণ জীবিকাকে শক্তিশালী করা এবং রাজ্যের টেকসই অগ্রগতির দিকে পরিচালিত করার একটি পদক্ষেপ বলে দাবি করেন তিনি। এছাড়াও এদিন তিনি খোয়াই জেলার তেলিয়ামুড়া আরডি ব্লকের অধীনে উপজাতীয় তাঁতিদের মধ্যে সুতো বিতরণ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
সব সাংবাদিক বন্ধুকে ধন্যবাদ। আজকে আমরা এসে তেলিয়ামুড়া আমরা এখানে এসেছি কৃষকদেরকে পাওয়ার টিলার বিতরণ, পাঁচটা বিতরণ হয়েছে। গতদিনও বঙ্গিয়াকামি এস তিনটা বিতরণ হয়েছে। আমাদের সরকারের উদ্দেশ্য কৃষকদেরকে এই মেশিনারিজ দেওয়ার মাধ্যমে দ্বিগুণ তারা ফসল উঠাতে পারে, তার জন্য আমরা গভর্নমেন্ট সাহায্য করেছি। এটা সাবসিডির মাধ্যমে দেওয়া হচ্ছে। যদি কৃষকরা যদি মার্কেটে এটা খরিদ করতে চায়, এটা প্রচুর টাকা লাগে। আমাদের গভর্নমেন্ট এটা সাবসিডির মাধ্যমে আমরা দেওয়া হচ্ছে। আগামী দিনে বিভিন্ন মেশিনারি জিনিস আমাদের সরকার দেওয়া হচ্ছে, কারণ কৃষকরা যেমন উপকার উপকার পায়, কারণ কৃষকরা উপকার পাইলেই তো আমাদের পাবলিকরা উপকার পাবে। তার জন্য আমাদের সরকার মূল উদ্দেশ্য হলো কৃষকের মাধ্যমে আমাদের এই বাজার নিয়ন্ত্রণ করা যায়, কৃষক যে এইগুলি।